তুমি চলো, আমি ঘুমাবো, আমাকে ঘুমোতে দাও একটুখানি। আমার একা একা ঘুম পায় না। না শোনা, চলো না ঘরে, আমার ভাল লাগছে না এখানে বসে থাকতে, জানো? চলো না, আমি একটু শোবো, চলো না একটু ঘুম পাড়িয়ে দেবা, ওঠো।
ঘরে গিয়ে কি করবো এখন? তুমি শোবো, আমি শোবো না, যাও।
না, আমাকে একা একা ভাল লাগে না, তুমি ঘুম না পাড়িয়ে দিলে আমার ঘুম আসে না।
না না,
শোনো, আমি ঘুমাবো, চলো না শোনা, চলো, আমি শোবো, চলো না বাবু, এমন করছো কেন?
আমি শোবো না এখন, আমি শোবো না। না, এখন কে শোয়?
আমার খুব ঘুম পেয়েছে, চলো শোনা, আমার ঘুম পাচ্ছে, একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, আসো না, আমার একা একা ভাল লাগছে না, চলো শোনা,
এখন কে ঘুমায়? তুমি যে ঘুমাও, যাও। লাগবে না, যাও।
চলো
আরে আমার ভাল লাগছে না, দাঁড়াও, আমি যাবো না।
চলো, আমি পারি তোমারে, তুমি কত ভার, আমি কত হালকা, চলো না, ভালো লাগছে না, চলো না, একটু চলো, চলো শোনা, চলো,
না, আমি যাবো না এখন। না, আমি যাবো না।
চলো না শোনা, চলো চলো শোনা, চলো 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 শোনা, চলো, আমি শোবো, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো।
না, আমি যাবো তো শোগা। আমার ঘুম পায় না, আমার ঘুম পায় না।
চলো না শোনা,
তুমি কে শো যাও।
না তুমি না শোনো, শোবো না, চলো শোনা, চলো না শোনা, ওঠো না,
না, আমি যাবো না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না। আরে
আমি ঘুমাবো, আমি এখানে ঘুমাবো তাহলে।
আরে
চলো ঘরে।
আরে তুমি শোবা তো তুমি শোবো তো, আমার ডাকাডাকি করছো কেন?
না, তুমি ঘুম পাড়ায় না দিলে তোমার ঘুম হয় না।
না, আমি যাবো না।
আমাকে একটু মাথায় হাত বুলিয়ে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবা, একটা গল্প বলবা, তারপর তো আমি ঘুমাবো। চলো শোনা, একটু ঘুমাই, চলো শোনা, চলো চলো, আমার ভীষণ ঘুম পাচ্ছে, তোমার ঘুমোতে হবে না, আমাকে একটু ঘুম পাড়িয়ে দিলেই হবে।
না, আমি পারবো না, ঘুম পাচ্ছে না আমার। আমার এখন ঘুম পাচ্ছে না।
চলো না শোনা, চলো ও বাবু, চলো বাবু, চলো না শোনা বাবু, চলো চলো একটু ঘুম পাড়িয়ে দেবো, চলো চলো না, চলো শোনা, চলো আসো, একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েই চলে আসবে।
না
চলো শোনা, চলো না, আমার ভাল লাগছে না, আমি একা একা ঘুমাবো না, আমার ঘুম পায় না একা একা।
না, আমি যাবো না। আরে তুমি কি ঘুমাও, যাও। পাবে না, যাও।
না,
এখন সময় না,
চলো
যখন যে সময় না তখন সে। তোমার ঘুম পাচ্ছে, তুমি আমার ঘুম পায় না।
চলো না, তুমি না আসলে আমার পাশে আমার ঘুম পায় না, তোমার ঘুমাতে হবে না, এমনি আমার পাশে শুয়ে থাকবে। চলো শোনা, চলো না, চলো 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 না,
হ্যাঁ, আমি যাবো না বললাম না। আমি এখানে বসে আছি, তোমার ভালো লাগছে না?
না চলো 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 না, আমি ঘুমাবো, চলো না, আমি তাহলে এখানে এভাবে ঘুমিয়ে থাকবো।
হ্যাঁ, তুমি কি ঘুমাও?
পাগল টাগল নাকি তুমি?
তুমি চলো, আমি ঘুমাবো, আমাকে ঘুমোতে দাও একটুখানি, আমার একা একা ঘুম পায় না। আজানো চলো না, চলো না না, একটুখানি চলো না, চলো চলো
মাথাটা খারাপ করো না আমার। না
একটু ঘুমাবো, চলো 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 চলো। এতবার বলছি একটু গেলে কি হয়, তুমি এমন কেন? তুমি কি আমার কথা একটু বোঝো না?
আচ্ছা আমি গিয়ে কি আমি গিয়ে কি করব?
তুমি কি আমার কথা একটুও ভাবো না? তুমি আমার সাথে এমন কেন করো বলো? আমি তোমাকে এত ভালোবাসি, তুমি একটু বোঝো না? চলো, তুমি আমার পাশে না ঘুমোলে আমার ঘুমই হয় না, আমি একা একা ঘুমোতে পারি না। আমি তোমাকে কতবার বলবো চলো না একটু, চলো না, চলো।
আমি কি করবো? গিয়ে আমি কি করবো?
কিছু করতে হবে না, আমার পাশে শোবা, শুয়ে আমার মাথায় একটা হাত বুলিয়ে দেবো, আমি একটু ঘুমাবো। চলো না, চলো।
না আমি পারবো না,
তুমি কত ভার, আমি কি তোমাকে তুলতে পারি বলো? আমি তো হালকা, তুমি তুলতে পারো, আমি কি তোমাকে পারি তুলতে বলো?
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, না
চলো শোনা, চলো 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 শোনা, চলো চলো না,
না আমি যাবো না বললাম না। তুমি যাও,
চলো
তুমি যাও, তুমি যাও না,
চলো।
আমি যাচ্ছি না।
এত আদর করলাম, এত ভালোবাসলাম, তা বলতে যাবে না, মনে ভালো লাগছে না। চলো না না, চলো না, হ্যাঁ চলো
আচ্ছা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ যাই ঘরে গিয়ে একটু ঘুম পাড়াই দিয়েই, ঠিক আছে?
চলো শোনো।
তো টাটা। পাগল খেপছে লাগে।